তো আপনার ঘরে যে পরিমাণে মাল আছে বা আজকে কিছুটা কম আছে, এটা কি আগের নাকি বর্তমান রানিং প্রোডাক্ট আপনার?
আগের মাল ভাই, নতুন কোনো আমদানি হয়নি,
আগের মাল। সে পরিপ্রেক্ষিতে দাম কি আগের মতো না একটু বাড়ছে বা কমছে?
বাজার বেশি ভাই।
বাজার বেশি, এই জন্য দাম বাড়তি না? সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন এক কথায় অ্যাভেলেবেল। তো আমি এই মুহূর্তে আছি মা এন্টারপ্রাইজ, ঈদের পর বলে কথা। তো জসিম ভাই আছে। জসিম ভাই, ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ঈদের পরে?
ঈদের পর কেবল আজকে খুলছি ভাই, এখন পর্যন্ত আমদানি হয় না, বেচাকেনা খুব কম, কাস্টমার এখন পর্যন্ত আসে না।
আসেনি না? তো আপনার ঘরে যে পরিমাণে মাল আছে বা আজকে কিছুটা কম আছে, এটা কি আগের নাকি বর্তমান রানিং প্রোডাক্ট আপনার?
আগের মাল ভাই, নতুন কোনো আমদানি হয় না,
আগের মাল। সে পরিপ্রেক্ষিতে দাম কি আগের মতো না একটু বাড়ছে বা কমছে?
বাজার বেশি ভাই।
বাজার বেশি, এই জন্য দাম বাড়তি না? তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
জি আমার ঘরে আলু আছে, পেঁয়াজ আছে আর আদা আছে। এখন আমদানি হয় নাই।
আলু, পেঁয়াজ, আদা আছে না? আচ্ছা, আলু কি কি, পেঁয়াজ কি কি, আদা কি কি ভাইয়া?
আর পেঁয়াজ আছে ফরিদপুরের, আর আলু আছে রংপুরের লাল আলু, তারপর আদা আছে চায়না আদা।
আচ্ছা, তো ফরিদপুরের পেঁয়াজ একেবারে স্ক্রিনে দেখাচ্ছি নিখুঁতভাবে আপনাদেরকে। আজকের বাজার দর আশি টাকায় পাচ্ছেন খুবই সুন্দর পেঁয়াজ, মা এন্টারপ্রাইজ। খুব সুন্দর রংপুরের লাল, অনেক বড় কিন্তু বিশাল, একশো থেকে দেড়শো গ্রাম ওজনের খুব সুন্দর রংপুরের লাল, সাতচল্লিশ টাকা আজকের বাজার দর। আসলে পাবেন মা এন্টারপ্রাইজ। খুব সুন্দর দেখতেছেন স্ক্রিনে আপনারা আদা, চায়না আদা, বস্তায় কত পঁচিশ কেজি হবে, বিশ পঁচিশ কেজি, বিশ কেজি দুশো কত টাকা ভাইয়া?
দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। খুব সুন্দর আদা, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাচ্ছে মা এন্টারপ্রাইজ, ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাচ্ছে মা এন্টারপ্রাইজ, দুশো সত্তর টাকা আদা। তো জসিম ভাই, আপনার দোকান আমরা যদি বলতেন
আমার দোকানের নাম মেসার্স মা এন্টারপ্রাইজ, ঠিকানা রায়েরবাজার সাদেক খান কৃষি মার্কেট, ঢাকা মোহাম্মদপুর।
ঠিকানা। তো ভাইয়া, যে ঈদের পর খুললেন, আপনার মাল তো মোটামুটি কম আপনার কাছে, আগামীতে কি আর আনবেন বেশি?
ঈদের পর মনে করেন ব্যাপারী পত্র পর আমদানি তো হবে, কাস্টমার আসবে, আমদানি হবে।
হুম, ইনশাল্লাহ। রসুন কিন্তু না, রসুন কি আসবে আপনার কাছে?
হ্যাঁ আসবে। ঈদে বন্ধ ছিল না, যার কারণ মাল তো ঈদের আগে সব বিক্রি হয়ে গেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, যেহেতু আপনার তো আগের মাল ছিল, কেউ যদি আসে আমার ভিডিও দেখে একটু কমে রাখার চেষ্টা করেন ভাইয়া, কেমন?
এখন তো মনে করেন জি
ইনশাল্লাহ। তো ভাই ফোন নাম্বারটা আপনার?
zero one seven three two four zero four eight zero seven.
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।